পবিত্র সোহাদায় কারবালার স্মরণে আনজুমান কাদরিয়া মিরপুর মসজিদ পাক হইতে সোহাদায় কারবালার স্মরণে পবিত্র মিছিল পাক বের হয়েছে।
হাসরে है हर जाम हुसैन आए क्या हो गया आहा हुसैन शहीद हाँ आए क्या हो गया आहा हुसैन शहीद वाक़िया करे
পেহজানে রসুল इन शहीद हा ये का हो गया आ हुसैन शहीद वाकिया ये।
आए किया हो गया
ভাই এত মেয়েদের অবস্থা ভালো না হলে এই ঈদগাহ মাঠ দিয়ে দেবো না।
দেখেন
কত আনতে মনে করে কে একদম।
ফুলের মধ্যে ঘুরে আসি, ফুলের মধ্যে এই মিটে চলে আসুন। আয়ে কা হো গিয়া আ হোসাইন শহীদ।
तुम्हें हुए लब पाए।
শহীদ হো কিয়া ये কারবালা আহোসা এন শহীদ। আহা হোসাইন শহীদ, আহা হোসাইন শহীদ ওয়াকিয়া
हुसैन शहीद हाय क्या हो गया
হায়া আম হা এই যে সেন হায়া হইয়াস শহীদ মাওলা তুমি তৃষ্ণাকা আর হইয়াস শহীদ মাওলা তুমি তৃষ্ণাকার। হায়া আমার হোসেন, হায়া আমার ইমাম, হায়া আমার হোসেন। আগুন যখন হায় খেমাতে দিল, আগুন যখন হা খেমাতে দৌড়াইতেছিল যত শেষ রাতামা আহম দৌড়াইতেছিল যত শেষ রাতামাম। হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন মাম, হায় আমার হোসেন,
মাইকের পিছনে যাওয়া যায় না, মাইকের পিছনে যাওয়া যায় না।
হায় আমার ইমাম, হায় আমার হোসেন মাম, হায়।
हो गया आहा हुसैन शहीद वाकिया ये करबला आहा हो करबला आहा। আঞ্জুমানি কাদরিয়া মিরপুর মসজিদ পার্ক, আঞ্জুমানি কাদরিয়া মিরপুর খানকা শরীফ, নারায়ে তাকবীর।
মাঝে সাঝে মরে মরে তাকবীর করা লাগবে।
आये क्या हो गया हुसैन शहीद हो गया ये करबला।
के आए है हसरत फिजा शान हाय करबला शफेत है हसरत फिजा रोते हैं अहले
হায় আমার হোসেন, হায় আমার ইমাম।
हैं अहले अबाया हुसैन शो रोते हैं अहले अबाया
লাইন দে পাগল, চলে আসেন।
आए।
ইসলাম, ইসলাম, শাহাদে কারবালা, মজলুমে কারবালা, নারে তাকবীর। হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় আমার হায় হইয়া শহীদ তুমি তৃষ্ণা কা মোবাইল হইয়া শহীদ তুমি তৃষ্ণা কার হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন, হায় হায়রে এক তীর থেকে দুই হলো শহীদ, এক তীর থেকে দুই হলো।
হোসেন হায় আমার হায় আমার হোসেন।
হায়রে আজগারের গর্দান সবাই আজগার বাহু মা
কৃষ্ণকার হইয়াছ শহীদ তুমি তৃষ্ণাকার, হায় আমার হোসেন, হায় আমার ইমাম, হায় আমার হোসেন।
আগুন যখন
যাও।
ছিল মাওলা তোমারি মাথা, নীলাতে ছিল মাওলা তোমারি, হাইরে পরিতেছিলে
তাহলে কি শেষ?
এন
আল্লাহ বলেন দেখো হোসেন আমার, আল্লাহ বলেন দেখো হোসেন আমার। জিবরিল আসেন গোলা গোলাতে যায়, জিবরিল আসেন গোলা গোলাতে রাসূলুল্লাহ। এই কালেমার ভিত্তি হোসেন সাক্ষী আজ এই কারবালা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বাস সালাম ছিলেন দিলেন গলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার ভিত্তি হোসেন সাক্ষী আজ এই কারবালা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার ভিত্তি হোসেন সাক্ষী আজ এই কারবালা। আব্বাস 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 আব্বাস।
বাউ কাটা বাউ কাটা বাউ কাটা বাউ কাটা বাউ কাটা বাউ কাটা বাউ কাটা। হুসেন হুসেন নামাজ মেরা নামাজ মেরা।
হোসেন হোসেন হোসেন। আমরা সবাই হোসেন হারা, আমরা সবাই হোসেন হারা, হোসেন নাই মোদের পাশে। আজ আশুরার দিনে করিব খঞ্জর হাতে, আজ আশুরার দিনে মাতম করিব
খঞ্জর হাতে। আরে মদিনার
চাঁদ হোসেন আলী পাঞ্জাতনের ফুলের কলি, মদিনার চাঁদ হোসেন আলী পাঞ্জাতনের ফুলের
কলি, সেই কলি রে শেষ করিলে,
সেই কলি রে
শেষ করিলে কারবালার ময়দানে।
আজ আশুরার দিনে মাতম করিব খঞ্জর হাতে, আজ আশুরার দিনে মাতম
করিব খঞ্জর হাতে। মদিনার চাঁদ হোসেন আলী
পাঞ্জাতনের ফুলের কলি, ওই মদিনার চাঁদ হোসেন আলী পাঞ্জাতনের
ফুলের কলি, সেই কলি রে শেষ করিলে,
সেই কলি রে শেষ
করিলে কারবালার ওই ময়দানে।
এই আজ আশুরার দিনে মাতম করিব
খঞ্জর হাতে,
আজ আশুরার দিনে মাতম করিব
খঞ্জর হাতে। আমার দয়াল
নবীর জানে রোজান কারবালাতে হইল কুরবান, দয়াল নবীর জানে রোজান কারবালাতে হইল।
আরে আমার মাওলা আলীর
জানে রোজান কারবালাতে হইল
কুরবান, আলী আসগার জীবন দিল,
আলী আসগার
জীবন দিল উম্মতকে মুক্তি দিতে। আজ আশুরার দিনে মাতম করিব খঞ্জর হাতে, আজ আশুরার দিনে মাতম করিব খঞ্জর হাতে। আল্লাহ পাকের হুকুম ছিল তাই তো হোসেন শহীদ হইল, আল্লাহ পাকের হুকুম ছিল তাই তো হোসেন শহীদ হইল। পাপিষ্ঠের কি সাধ্য ছিল,
পাপিষ্ঠের কি সাধ্য ছিল,
আরে ইয়াজিদের কি সাধ্য ছিল হোসেনের মাথা নিতে। হোসেন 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 হোসেনের মাতম করো আজ বিদায় বেলা, হোসেনের মাতম
করো আজ বিদায় বেলা,
মাথায় ধুলা উড়াও আজ বিদায় বেলা,
মাথায় ধুলা উড়াও আজ বিদায় বেলা,
হোসেনের মাতম করো আজ
বিদায় বেলা।
পানি আনার
জন্য হায়াত বাজ গাজী, পানি আনার জন্য হায়াত বাজ গাজী,
দুটি বাহু দিল আজ বিদায় বেলা, দুটি বাহু দিল আজ বিদায় বেলা, হোসেনের মাতম করো আজ বিদায়। নারে রিসালাত, নারে হায়দারি, নারে হাসান, নারে হুসাইন, শহীদে কারবালা, জিকিরে কারবালা, আনজুমান কাদরিয়া মিরপুর মসজিদ পাক, আনজুমান কাদরিয়া মিরপুর মসজিদ পাক, নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আশহাদু করগো চেহারা দেখা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আনজুমানে কাদরিয়া মিরপুর মসজিদ পাক ও খানকা পাক হইতে একষট্টি হিজরির পবিত্র সোহাদায় কারবালার স্মরণে আনজুমানে কাদরিয়া মেদিনীপুর দরবার শরীফের বর্তমান সদস্য হুজুর পাক কাবা ও কিবলা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল মাদ্দাজিহুল আলী ওনার পবিত্র হুকুম মোতাবেক ওনার পরিচালনায় মাওলা পাকের পরিচালনায় আনজুমানে কাদরিয়া মিরপুর মসজিদ পাক হইতে সোহাদায় কারবালার স্মরণে সেই একষট্টি হিজরির সেই শোকের কারবালার উপলক্ষে মিরপুর মসজিদ পাক হইতে এক মহা শোকের সমাবেশের মিছিল বের হয়েছিল। সেই মিছিল পাক ঘুরে এসে আমরা জমায়েত হয়েছি আনজুমানে কাদরিয়া মিরপুর মসজিদ পাকে। যেই সোহাদায় কারবালার একষট্টি হিজরিতে নবীর দৌহিত্র, নবীর কলিজার টুকরা, নবীর আওলাদ ইমামে মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম সত্যের জন্য, ইমামে মাওলা হুসাইন আলাইহিস সালাম উম্মতের জন্য যেই কারবালার প্রান্তরে যে তাজা রক্ত আমার মাওলা দিয়েছিলেন, আজও পৃথিবীর ইতিহাসে সমগ্র মুসলিম জাতির মধ্যে, মুসলমানদের হৃদয়ের মধ্যে সেই সত্য ইসলাম, সেই সত্য ইসলাম আজও পর্যন্ত জাগ্রত আছে। ইমামে মাকাম ইমাম মাওলা হুসাইন আলাইহিস সালামের স্মরণে আমরা যে মিছিল পাক আমরা বের করেছি, এই মিছিল পাক কিয়ামত পর্যন্ত এই আওলাদ পাকের দরবারে জারি থাকবে। আমরা এই মিছিল পাকের মধ্য দিয়ে একটা মেসেজ, একটা সংবাদ আমরা সারা বিশ্বের মধ্যে আমরা প্রচার করতে চাই যে হুসাইনি দিন, হুসাইনি ধর্ম, হুসাইনি ইসলাম আজও বাংলার জমিনে টিকে আছে, টিকে থাকবে।
বাংলার জমিনে এজিদের কোনো জায়গা হবে না, এজিদের কোনো স্থান হবে না। আমরা হুসাইনি প্রেমিক, আমরা হুসাইনি আশেক, আমরা প্রতি বছর হুসাইনি কাফেলা, হুসাইনি মিছিল পাক আমরা মাওলা পাকের নির্দেশ মোতাবেক বের করে থাকি। সেই মিছিল পাক আমরা ঘুরে এসেছি। মাওলা হুসাইন আলাইহিস সালামের মহব্বত আমাদের অন্তরে নিয়ে আমরা সারা জীবন জিন্দেগি আমরা পার করতে চাই। যেই জান্নাতের সর্দার মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালাতে শাহাদত বরণ করেছেন, মাওলা আলী আসগার দুধের শিশু আলী আসগার কারবালাতে শাহাদত বরণ করেছেন, আঠারো বছরের নবীন জোয়ান আলী আকবর কারবালাতে শাহাদত বরণ করেছেন। সেই শোকের স্মৃতি বিজড়িত ইতিহাস আমরা বুকে ধারণ করে মাওলা হুসাইনের প্রতি শোক পালন করে ব্যথা ভরা কান্ত্র নিয়ে আজকে আমরা হাজির হয়েছি মাওলা ইমাম পাকের মিছিল পাকে। হাজার হাজার লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ পীর ভাই বোনেরা আজকের এই মিছিল পাকে সমবেত হয়েছে। আমার মাওলা পাকের নির্দেশে আমরা সম্পূর্ণভাবে আনজুমান কাদরিয়া মিরপুর মসজিদ পাকের কমিটির পরিচালনায় আমরা এই মিছিল পাক আমরা সম্পন্ন করতে সক্ষম হয়েছি। আমার মাওলা পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। এখানে আমরা সমাপ্ত করছি। আগামী বছর আমরা এই একটি বছর মাওলা হুসাইনের শোক মাতম আমরা কারবালার মহব্বত আমরা বুকে ধারণ করব। হুসাইন জিন্দাবাদ, এজিদ মুর্দাবাদ, হুসাইন জিন্দাবাদ, এজিদ মুর্দাবাদ। সকল হুসাইনি প্রেমিকদের জয় হোক। জয় আহলে বায়াত পাক পাঞ্জাতন, জয় মেদিনীপুর দরবার শরীফের জয়, আমার আকা মাওলা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি মাদ্দাজুহুল আলী ওনার পবিত্র বংশধর পাকের দরুদ সালাম রেখে আজকের এই মিছিল পাকের সমবেত আমরা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।